বিভিন্ন কারণে একটা তালিকা যদি করা তাহলে দিতে হবে। আগামী নির্বাচনে উনি সুষ্ঠু নির্বাচন এরকম একটা অপদার্থ উপদেষ্টাকে দিয়ে কিভাবে সম্ভব সে ভালো মানুষ হইতে পারে ভালো মানুষের হিসাব নিকাশ আল্লাহর কাছে দুনিয়াতে ভালো মানুষের পুরস্কার দেওয়ার দায়িত্ব আমরা নেই নাই বাংলাদেশের অনেক সাবেক এমপি মন্ত্রীরা অনেক পাওয়ারফুল ব্যবসায়ীরা অলিগারকরা একই জেলে থাকে তারাও সেই জেলে থাকবে পুলিশের আইজি যদি ওই জেলে থাকতে পারে সাবেক সচিব যদি পারে প্রধান নির্বাচন কমিশনার যদি পারে প্রধান বিচারপতি যদি পারে র্যাবেট বেজি যদি পারে আপনার এই অফিসাররা কেন ব্রাহ্মণ স্ট্যাটাস পাবে তাদের এত অতি তাকে থেকে এসছে প্রজাতন্ত্রের কর্মচারী ক্রিমিনাল অফেন্স করেছে ফৌজদারি অপরাধী তাকে তার মতো করে সবার মধ্যে প্রিজনারদের ইকুয়াল প্রিজনার স্ট্যাটাস দিতে হবে যদি কাশিমপুর কেরানীগঞ্জে গিয়ে সেখানে সে পাবে প্রিজনারদেরকে যেই ভ্যানে আনা হয় তাকেও সেই ভ্যানে আনতে হবে ফার্স্ট ক্লাস ফাইভ স্টার এসি গাড়িতে করে ক্যান্টনমেন্ট থেকে বাসা থেকে ওয়েল ড্রেস আপ করা হ্যান্ডসাম হয়ে আসা ট্রাইব্যুনালে এইটা হলিউডের মুভির ক্যাটওয়ার্ক না ইটস এ সিরিয়াস বিজনেস